আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করতে হয়। অর্থাৎ আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করতে চাচ্ছেন, অর্থাৎ আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন কিংবা গৃহিণী রয়েছেন, এছাড়া আপনারা যারা বেকার রয়েছেন, আপনাদের কাজের প্রয়োজনে আপনারা ইটিন সার্টিফিকেটটি করেছিলেন, কিন্তু বর্তমানে কিভাবে অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করতে হয় সেই প্রসেসটি নিয়ে আপনারা অনেকেই চিন্তিত আছেন এবং কিভাবে অনলাইনে জিরো রিটার্ন সাবমিট করা যায় এবং কি কি প্রসেস রয়েছে এবং কিভাবে আপনারা অনলাইনে জিরো রিটার্ন সাবমিটের যে প্রসেস বা ফর্ম সেটি কিভাবে আপনারা পূরণ করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে খুব ইজিলি আলোচনা বা দেখানোর চেষ্টা করব। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন ই রিটার্ন লিখে সার্চ করবেন। ওকে, আপনি যখন ই রিটার্ন লিখে সার্চ করবেন আপনার সামনে ই রিটার্নের এই সাইটটি চলে আসবে, অর্থাৎ etaxnbr.gov.bd এই লিঙ্কটি চলে আসবে। অ্যান্ড এটিতে যখন আপনি ক্লিক করবেন আপনাকে ই রিটার্ন সাবমিশনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি ই রিটার্ন অপশনটি চুজ করবেন। ওকে, আমরা এখান থেকে ই রিটার্ন সেকশনটিতে ক্লিক করলাম। তারপর এখান থেকে are you registered in e return system, আপনি কি রেজিস্টার করতে আগ্রহী, and please select an option below to process. এবং এখানে যেটা বলা হচ্ছে, আপনি যদি ইন্টারেস্ট থাকেন ই রিটার্ন সাবমিশন করার জন্য, এবং সেক্ষেত্রে নিচে দুইটি অপশন রয়েছে, I am already registered and I am not yet registered. অর্থাৎ আপনার যদি ইতিপূর্বে কোনো অ্যাকাউন্টস থেকে থাকে তাহলে আপনি I am already registered এটি সিলেক্ট করবেন, অ্যান্ড যদি নতুন রেজিস্টার হয়ে থাকেন বা নতুন রেজিস্ট্রেশন করতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশনটি চুজ করবেন। ওকে, তারপর আপনি যখন পরবর্তী প্রসেসে আসবেন এখানে আপনি সরাসরি আপনার অ্যাকাউন্টের ইটিন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সরাসরি আপনার ড্যাশবোর্ডে প্রবেশ করতে পারবেন। তবে যারা নতুন রেজিস্টার করতে চান নিচে রেজিস্ট্রেশন বাটন রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপর please make sure you have biometric verified mobile number before registration, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি ইউজ করবেন সেটা অবশ্যই আপনার এনআইডি কার্ড দিয়ে বায়োমেট্রিককৃত, অর্থাৎ আপনার এনআইডি কার্ড দিয়ে ফিঙ্গারকৃত একটি মোবাইল নাম্বার হতে হবে, যেটার মাধ্যমে আপনি ই রিটার্ন সাবমিশন করতে পারবেন। ওকে, তার জন্য আপনি এখানে যখন সাইন আপ সেকশনে আসবেন বা রেজিস্ট্রেশন সেকশনে আসবেন, এখানে আসার পরে first of all tax payer identification number, অর্থাৎ আপনার যে টিন সার্টিফিকেট নাম্বারটি রয়েছে টিন সার্টিফিকেট নাম্বারটি ফার্স্ট অফ অল এখানে ইনক্লুড করতে হবে। তারপর নিচে মোবাইল নাম্বার ইনক্লুড করতে হবে, যেটা আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি বায়োমেট্রিক করে হচ্ছে আপনি ক্রয় করেছেন, এরকম একটি মোবাইল নাম্বার এখানে আপনাকে ইনক্লুড করতে হবে। আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বারটি এখানে আমরা টাইপ করে দিচ্ছি। ওকে, তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে মিল রেখে হচ্ছে এখানে রিটাইপ করতে হবে। ওকে, ক্যাপচা নাম্বারটি বসানোর পরে নিচে ভেরিফাই বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে।
ওকে, ক্লিক করার পর ওটিপি সাকসেসফুলি সেন্ড করা হবে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটি ইউজ করেছেন সেই মোবাইল নাম্বার একটু ওটিপি কোড প্রেরণ করা হবে। কোডটি এখানে আপনাকে টাইপ করতে হবে বা বসাতে হবে এবং কোডটি বসানোর পরে নিচে আপনাকে একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং সেক্ষেত্রে পাসওয়ার্ডটি আপনাকে অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ডের কিন্তু এখানে নিচে সেকশন দেখাচ্ছে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড, দুইবার আপনাকে পাসওয়ার্ডটি টাইপ করতে হবে। ওকে দর্শক, আমরা অলরেডি অ্যাকাউন্টে রেজিস্টার করছি, সো আমরা আমাদের লগ ইন সেকশনে চলে যাচ্ছি বা সাইন ইন সেকশনে চলে যাচ্ছি এবং আসার পরে এখানে আমরা পুনরায় আমাদের ইটিন নাম্বারটি এখানে টাইপ করলাম। তারপর আমরা যে পাসওয়ার্ডটি অ্যাড করেছি বা যে পাসওয়ার্ডটির মাধ্যমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটি এখানে আমাকে টাইপ করতে হবে বা আপনাকে টাইপ করতে হবে। পাসওয়ার্ডটি বসানোর পরে নিচে যে ক্যাপচাটি আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচাটি আপনি এখানে রিটাইপ করবেন। তারপরে জাস্ট সিম্পলি এখান থেকে সাইন ইনের উপরে ক্লিক করবেন। আমাদের ফার্স্ট ক্যাপচাটি এখানে ভুল দেখাচ্ছে, আমরা রিফ্রেশ করে আবার সেকেন্ড টাইম আমরা এখানে ক্যাপচাটি রিটাইপ করব। ওকে, ক্যাপচাটি বসানোর পরে আপনি পুনরায় এখান থেকে সাইন ইনে ক্লিক করবেন এবং সাইন ইনে ক্লিক করার পরে আপনাকে আপনার ই রিটার্ন সাবমিশনের যে ড্যাশবোর্ডটি রয়েছে এই ড্যাশবোর্ডটিতে আপনাকে নিয়ে আসবে। অ্যান্ড আসার পরে এরকম একটি আপনি ইন্টারফেস দেখতে পাবেন এবং আমরা দেখতে পাচ্ছি বাম পাশে একটি মেনু সেকশন রয়েছে, দেন হচ্ছে এখানে একটি সাবমিশনের মেনু রয়েছে এবং এখান থেকে রেগুলার ই রিটার্ন অপশনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটিতে ক্লিক করলে আপনি অ্যাসেসমেন্ট ইনফরমেশন এরকম একটি ইন্টারফেস এখানে দেখতে পারবেন। তার উপরে অ্যাসেসমেন্ট ইয়ারটি আপনি এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনি কোন অর্থ বছরের হচ্ছে ই রিটার্ন সাবমিশন করবেন। আমরা এখানে 25-26 বছরের বা অর্থ বছরের আমরা ই রিটার্ন সাবমিশন করব। তবে আপনি যদি বিগত বছর রিটার্ন সাবমিশন করে না থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু প্রিভিয়াস অ্যাসেসমেন্ট যে ইয়ারটি রয়েছে সেটি সিলেক্ট করবেন এবং এখান থেকে this action will change to assessment year 2, এখান থেকে আপনি কিন্তু চাইলে চেঞ্জেস করতে পারবেন আপনি যদি প্রিভিয়াস ইয়ারের ই রিটার্ন সাবমিশন করতে চান। এবং এখান থেকে জাস্ট আপনি যখন অ্যাসেসমেন্ট ইয়ারটি সিলেক্ট করবেন দেখতে পাচ্ছেন কিন্তু আমরা এখন 24-25 দেখতে পাচ্ছি। তবে আমরা কিন্তু 25-26 অর্থ বছরের ই রিটার্ন সাবমিশন প্রসেসটি কিন্তু আজকে দেখব। আমি জাস্ট আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে আপনারা অ্যাসেসমেন্ট ইয়ারটি চেঞ্জ করবেন। ওকে, আমি এই পুনরায় হচ্ছে 2025-26 অর্থ বছরের যে অ্যাসেসমেন্ট ইয়ার সেটিতে আমি পুনরায় সুইচ করব। তার জন্য আমি উপরে যে অ্যাসেসমেন্ট ইয়ার অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে চেঞ্জেসের উপরে আমি ক্লিক করব এবং ক্লিক করার পর অটোমেটিক্যালি এটি পুনরায় আবার চেঞ্জ হয়ে যাবে। ওকে, চেঞ্জ করার পরে আপনি বাম পাশে যে মেনু সেকশন রয়েছে এখানে সাবমিশন মেনুর মধ্যে সাব অপশন রয়েছে হচ্ছে রেগুলার ই রিটার্ন। আপনারা সাবমিশন সেকশন থেকে রেগুলার ই রিটার্ন যে অপশনটি রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার সামনে অ্যাসেসমেন্ট ইনফরমেশনের এই সেকশনটি চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রিটার্ন স্কিম সেলফ দেখাচ্ছে, তারপর হচ্ছে অ্যাসেসমেন্ট ইয়ার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইনকাম ইয়ারটি দেখাচ্ছে। আমরা কোন অর্থ বছরের রিটার্ন সাবমিশন করতে যাচ্ছি সেটা এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। ওকে, তারপর নিচে আপনি রেসিডেন্ট স্ট্যাটাস, এটি রেসিডেন্ট থাকবে অটোমেটিক্যালি আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। তারপর ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম এবং এখান থেকে আপনি any income which is fully exempted from tax, এটি আপনারা নো সিলেক্ট করবেন বা এখানে বাই ডিফল্ট কিন্তু নো থাকবে। ওকে, তারপর ডান পাশে আপনি যদি লক্ষ্য করেন হেডস অফ ইনকাম এবং এখানে any taxable income in the income year, আপনার যদি কোনো ট্যাক্সেবল ইনকাম না থাকে তাহলে এখানে নো সিলেক্ট করবেন। যেহেতু আমরা জিরো রিটার্ন সাবমিশন করবো, সো আপনাকে এটি নো সিলেক্ট করতে হবে। তারপর আপনি জাস্ট সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট প্রসেসে চলে যাবেন। তারপর এখানে IT 10B requirement section থেকে গ্রোস ওয়েলথ ওভার 50 লাখস, যেহেতু আমরা জিরো রিটার্ন সাবমিশন করবো সো আমাদের এত টাকা নেই গ্রোস ওয়েলথ, সো এটি নো সিলেক্ট করতে হবে এবং এখানে নো সিলেক্ট করে দেবেন। তারপর সব কিছু কিন্তু এখানে নো থাকছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন। ওন মোটর কার এটিও নো এবং ওন অফশোর আর প্রপার্টি, যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিশন করবেন সো আপনার এখানে কোনো মোটর কার নেই বা অফশোর প্রপার্টি নেই। তারপর হচ্ছে শেয়ার হোল্ডার ডিরেক্টর কোম্পানিও নেই, এটিও নো থাকবে। তারপর have house property in any city কর্পোরেশনের আওতায় যদি আপনার কোনো প্রপার্টি বা হাউস না থাকে সেক্ষেত্রে এটি নো থাকবে। তারপর IT requirement 10B যে সেকশনটি রয়েছে নিচে এটি ইয়েস থাকবে। তারপর হচ্ছে আপনি লক্ষ্য করেন IT 10B may not be mandatory still want to submission, যদি আপনি নো সিলেক্ট করেন তাহলে কিন্তু অ্যামাউন্ট অফ গ্রোস ওয়েলথ এরকম একটি বক্স আসবে। তবে এটা আমি পরে আপনাদের সাথে নেক্সট ধাপে আমি আলোচনা করবো। সো আমি এটি ইয়েস সিলেক্ট করলাম IT 10B। তারপর হচ্ছে আপনি IT 10B yes রেখে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সটে চলে যাবেন। তারপর কিন্তু আপনি এক্সপেন্ডিচার যে সেকশনটি রয়েছে এখানে আসলে কিন্তু আপনি পুনরায় IT 10B যে সেকশনটি রয়েছে IT 10B is not mandatory for you still you want to submit এটি দেখতে পারবেন। এবং এখানে ইয়েস রয়েছে এবং ইয়েস থাকলে কিন্তু আপনি এরকম একটি পার্টিকুলার সেকশন এরকম দেখতে পারবেন বা এরকম একটি পার্টিকুলার সেকশন ওপেন হবে। এবং নো সিলেক্ট করলে আপনি কিন্তু পার্টিকুলারটা জাস্ট একটি কলামে দেখতে পাচ্ছেন বা একটা সেকশনে আপনার সামনে শো করবে। জাস্ট আপনি টোটাল অ্যামাউন্টটা আপনার বাৎসরিক যে খরচটা সেটা কিন্তু এখানে দেখাই দিলে কিন্তু আপনি সরাসরি কিন্তু জিরোটা সাবমিশন করতে পারবেন। তবে আমি পার্টিকুলার ওয়াইজ অর্থাৎ আমি সেপারেটভাবে এখানে আমার খরচটা আমি এক্সপ্লেন করবো। সো আমি IT 10B এটা ইয়েস রাখলাম, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। তার জন্য first of all particular section থেকে আপনার expenses for food, clothing and other essential অর্থাৎ বাৎসরিক আপনার খাবার দাবার পোশাক পরিচ্ছদে যে টাকাটা খরচ হয় সেটা এখানে উল্লেখ করবেন। আমি এখানে 90,000 উল্লেখ করলাম। তারপর অ্যাকোমোডেশন এক্সপেন্স অর্থাৎ যদি থেকে থাকে আপনার অ্যাকোমোডেশন এক্সপেন্স সেটা আপনি এখানে দেখাতে পারেন। তারপর এখানে অটো অ্যান্ড ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, তারপর হচ্ছে আদার ট্রান্সপোর্টেশন এক্সপেন্স, তারপর হচ্ছে আপনার এডুকেশন এক্সপেন্স। এটা হচ্ছে মূলত যারা স্টুডেন্ট রয়েছেন সেক্ষেত্রে আপনারা এখানে বার্ষিক একটা এডুকেশন এক্সপেন্স এখানে দেখাতে পারেন। ওকে, আমরা এটি দেখাচ্ছি না। ওকে, তারপর হচ্ছে এখানে festival and other special expense অর্থাৎ আপনার যদি কোনো উৎসবে খরচ হয়ে থাকে, বাৎসরিক একটা খরচ থাকে না বিভিন্ন উৎসবে, সেরকম যদি থেকে থাকে তাহলে উল্লেখ করতে পারেন। তবে আমি এখানে এনি আদার এক্সপেন্স এই অপশনটির মধ্যে আমি এখানে এনি আদার এক্সপেন্স অর্থাৎ বাৎসরিক একটা আদার্স খরচ বা অন্যান্য একটা খরচ আমি এখানে দেখিয়ে দিচ্ছি এক মোটে, বা টোটাল একটা আদার এক্সপেন্স এখানে আমি দেখাচ্ছি 30,000। প্রথমে আমার বাৎসরিক খাবার দাবার পোশাক পরিচ্ছদের জন্য আমি 90,000 দেখিয়েছি, তারপর হচ্ছে আদার এক্সপেন্স 30,000, এ হচ্ছে টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্স 1,20,000 আমার এখানে আমি দেখিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কাস্টমাইজ করে এখানে ইনক্লুড বা টাইপ করতে পারবেন। ওকে, তারপর আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে নেক্সট ধাপে চলে যাবেন। তারপর এখান থেকে অ্যাসেটস অ্যান্ড লিয়াবিলিটিসের যে সেকশনটি রয়েছে এই সেকশনটিতে আপনি চলে আসতে পারবেন। ওকে, এবং অ্যাসেটস অ্যান্ড লিয়াবিলিটিস সেকশনে আসার পরে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল অ্যাসেটস সেকশনে যদি ক্লিক করেন, এখানে আপনার যদি কোনো বিজনেস ক্যাপিটাল থেকে থাকে আপনি সিলেক্ট করতে পারেন, বা নন এগ্রিকালচার প্রপার্টি থেকে থাকলে দিতে পারেন। তাছাড়া আপনার যদি ফার্নিচার, ইকুইপমেন্টস বা ইলেকট্রনিক্স আইটেম থেকে থাকে সেটাও আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, তাছাড়া গোল্ড, ডায়মন্ড ইত্যাদি যদি আপনার কোনো অর্নামেন্টস থেকে থাকে সেটাও আপনারা সিলেক্ট করতে পারেন। তবে আমরা যেহেতু জিরো রিটার্ন সিলেক্ট করবো, সো আমরা এখান থেকে অ্যাসেট সেকশন থেকে কিছু সিলেক্ট করব না, বা আপনারা চাইলে এখান থেকে গোল্ড সেকশনটি সিলেক্ট করতে পারেন। তারপর এখান থেকে আপনি গোল্ড টাইপ, আপনি কোন পারপাসে আপনি গোল্ডটি পেয়েছেন, যদি আপনি গিফট পেয়ে থাকেন গিফট দেখিয়ে দিবেন, যেহেতু আপনি জিরো রিটার্ন সাবমিশন করবেন সো আপনি এটি গিফট দেখাতে হবে আপনাকে। তারপর কোয়ান্টিটি এখান থেকে সিলেক্ট করতে হবে, আমরা এখান থেকে 10 দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আপনি বুড়ি সিলেক্ট করবেন। তারপর ভ্যালুটা অবশ্যই আপনাকে জিরো দিতে হবে, যেহেতু আপনি গিফট পেয়েছেন, সেটা কোনো আপনার ক্রেডিট না। ওকে, এভাবে চাইলে আপনি কিন্তু আপনার গোল্ড আইটেম বা আপনি এখান থেকে ডায়মন্ড সিলেক্ট করতে পারেন, তবে আমরা এটি নান রাখছি বা সিলেক্ট করছি না। তারপর হচ্ছে একদমই নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন cash and funds outside business একটি অপশন রয়েছে, এখান থেকে ক্যাশ ইন হ্যান্ড অপশন বা পার্টিকুলার টাইপটি আপনি সিলেক্ট করবেন এবং এখানে cash in hand amount at the end of income year, অর্থাৎ এক্ষেত্রে আমি একটা আমার বাৎসরিক একটা ক্যাপিটাল দেখাচ্ছি যে আমার একটা সেভিং আছে 2 লক্ষ টাকার মতো, এরকম আমি একটা ক্যাশ ইন হ্যান্ড আমি এখানে দেখাচ্ছি। আপনারা আপনাদের আর অ্যামাউন্টটি এখানে উল্লেখ করবেন। ওকে, তারপর নিচের দিকে আপনি স্ক্রল করবেন এবং স্ক্রল করলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে ডিফারেন্সটা কিন্তু 3,20,000 দেখাচ্ছে এবং এক্ষেত্রে জিরো রিটার্ন সাবমিশন করার শর্ত হচ্ছে অবশ্যই ডিফারেন্সটা আপনাকে জিরো করতে হবে এবং সেটা করার জন্য আপনি এখান থেকে এই যে 2 লক্ষ টাকা আপনার ক্যাশ ইন হ্যান্ড দেখিয়েছেন এবং 1,20,000 টাকা খরচ করেছেন, সেটা কিভাবে আপনি এখানে খরচ করেছেন বা আপনার ক্যাশ ইন হ্যান্ডটা কোথায় থেকে আসলো সেটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। ওকে, তার জন্য আপনি এখানে যেটা করবেন, সোর্স অফ ফান্ড আপনি এখানে অ্যাসেটস অ্যান্ড লিয়াবিলিটি সেকশনের নিচের দিকে আপনি লক্ষ্য করলে সোর্স অফ ফান্ডের একটি অপশন আপনি এখানে দেখতে পারবেন। ওকে, এখানে সোর্স অফ ফান্ডে ক্লিক করার পরে আদার রিসিপ্টের উপরে আপনি ক্লিক করবেন। এখানে পার্টিকুলার টাইপের যে ওয়ান সেকশনটি বা পার্টিকুলার সেকশনটি যখন চলে আসবে, এখানে ফার্স্ট পার্টিকুলারে আমি এখানে পাস্ট লাইফ সেভিং এখানে দেখাচ্ছি এবং এখানে রেফারেন্সে আমি কিছু দিচ্ছি না, জাস্ট নীল আমি টাইপ করলাম। তারপর হচ্ছে অ্যামাউন্ট দেখাবো, এখানে আমার টোটাল ক্যাশ ইন হ্যান্ড আমার 2 লক্ষ টাকা এবং হচ্ছে বাৎসরিক খরচ হচ্ছে 1,20,000, 3,20,000 টাকা। যদি আপনি এখানে পাস্ট লাইফ সেভিং দেখান তাহলে কিন্তু আপনার ডিফারেন্সটা জিরো চলে আসতেছে। তবে এভাবে আপনি যদি এক মোডে দেখান সেটা কিন্তু আসলে একটা আনইজি লাগে যে আসলে আপনি পাস্ট লাইফ সেভিং করেছেন এবং সেটা একসাথে আপনি এখানে দেখাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনি চাইলে আলাদাভাবে আপনি এখানে সাপোজ ধরেন পাস্ট লাইফ সেভিং আপনি 2,50,000 টাকা এখানে দেখাতে পারেন। সেক্ষেত্রে এখানে আমাদের আরও 70,000 মাইনাস দেখাচ্ছে। তো আমরা এখানে অ্যাড বাটনে ক্লিক করে আমরা আরও একটি পার্টিকুলার্স ওপেন করলাম এবং এখানে আমরা গিফট ফ্রম ফাদার, অর্থাৎ আমি বাবার কাছ থেকে কিছু অ্যামাউন্ট গিফট পেয়েছি এবং এখানে রেফারেন্সে নীল টাইপ করবেন। তারপর হচ্ছে আমার ডিফারেন্স আরও 70,000 ছিল, সো আমি ডিফারেন্স 70,000 টাকা আমি বাবার কাছ থেকে পেয়েছি। এটি দেখানোর সাথে সাথে কিন্তু আমার ডিফারেন্সটা জিরো চলে আসছে এবং আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, এখানে কিন্তু আপনারা ডিফারেন্সটা জিরো দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা আপনাদের অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটি সেকশনে আপনারা আপনাদের পার্টিকুলার টাইমস আইটেমসগুলো আপনারা সিলেক্ট করতে পারেন বা ক্যালকুলেট করতে পারেন। তারপর হচ্ছে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে আপনি নেক্সট ধাপে চলে যাবেন। ওকে, নেক্সটে আসার পরে ট্যাক্স অ্যান্ড পেমেন্ট সেকশনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যামাউন্ট সবগুলো পার্টিকুলার্সে কিন্তু জিরো দেখাচ্ছে, আমাদের কোনো এখানে টাকার পরিমাণ দেখাচ্ছে না। এবং নিচে প্রসেস টু অনলাইন রিটার্ন এই বাটনটিতে আপনি নিচে স্ক্রল করে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে আপনার সামনে আপনার রিটার্নের ডকুমেন্টসটি প্রিভিউ দেখাবে। আপনি কিন্তু এখানে ভালোভাবে চেক করবেন আপনার কোনো প্রবলেম আছে কিনা এবং এখান থেকে আমাদের ট্যাক্স অ্যান্ড পেড যে সেকশনটি রয়েছে আমাদের কিন্তু জিরো দেখাচ্ছে এবং আমরা নিচে সাবমিট রিটার্নে ক্লিক করে হচ্ছে আমাদের রিটার্নটি আমরা যদি কনফার্ম হই সেক্ষেত্রে ইয়েসে ক্লিক করে আমাদের রিটার্নটি আমরা সাবমিট করতে পারবো। এবং এখানে দেখাচ্ছে your return submission was successfully submitted এবং এখান থেকে আপনি অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটি ফার্স্ট অফ অল এখান থেকে ডাউনলোড করবেন এবং অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টের উপরে ক্লিক করলে আপনার অ্যাকনোলেজমেন্ট যে রিসিপ্ট সেটি কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আপনি এটিকে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনি যে রিটার্ন সাবমিশন করছেন সেই ডকুমেন্টসটাও কিন্তু আপনাকে কালেক্ট করে রাখতে হবে, যাতে আপনি পরবর্তী বছরগুলোতে আপনি ইজিলি আপনার রিটার্নটি সাবমিশন করতে পারেন বা আপনি রিটার্নে কী কী তথ্য দিয়েছেন সেটার সম্পূর্ণ যে ডকুমেন্টস বা আপনি কী কী তথ্য ফিল আপ করেছেন সেটা ফাইন্ড আউট করার জন্য আপনার রেকর্ড সেকশনে চলে আসে নিচের দিকে স্ক্রল করলে আপনি রিটার্ন অপশনটি পেয়ে যাবেন এবং রিটার্ন অপশনে ক্লিক করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করবেন এবং স্ক্রল করলে এখান থেকে আপনি প্রিন্ট বাটনে ক্লিক করবেন এবং ক্লিক করে এখান থেকে এটিকে চাইলে আপনি পিডিএফ আকারে এটিকে সেভ করে রাখতে পারবেন অথবা প্রিন্ট আউট করতে পারবেন। এবং আপনার রিটার্ন সাবমিশনের যে পেপারগুলো, এই পেপারগুলো অবশ্যই আপনার কাছে রাখতে হবে এবং এই সাবমিশন পেপারসগুলোর মাধ্যমে আপনি পরবর্তী বছরগুলোতে ইজিলি কিন্তু আপনার রিটার্ন সাবমিশন করতে পারবেন। তো এভাবে আপনারা ঘরে বসে জিরো রিটার্ন সাবমিশন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।